৩টি লাভ ইমোজিং দিয়ে 44 সেকেন্ড ভিডিওতে একই কাণ্ড করলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly তার ফেসবুক পেজে ৩টি লাভ ইমোজিং দিয়ে একটি 44 sekend reels video post করেছে। যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে রুমের ভিতরে গিয়ে শার্ট ও প্যান্ট পরে কিনাই কাণ্ড করছে।
করেছে।
কেননা শবনম বুবলিকে দেখা যাচ্ছে একটি গানের তালে তালে নৃত্য পরিবেশন করছে, হাত পা নড়ানড়ি করছে, আবার কি মিষ্টি মিষ্টি হাসছে, দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। তা এই 44 সেকেন্ড ভিডিওর কাণ্ড দেখে ইতিমধ্যে অবাক হয়েছেন হাজারো দর্শক ও ভক্তরা। কেননা শবনম বুবলিকে দেখা যাচ্ছে 44 সেকেন্ড ভিডিওতে ঘোরাঘুরি, মিষ্টি মিষ্টি হাসা এবং লুক, স্টাইল, গেট আপ সবকিছুই অনেকটাই পারফেক্ট ছিল। ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, আর তাই তো শবনম ইয়াসিন বুবলির এই 44 সেকেন্ড ভিডিওটি ভাইরাল।
তিনি
তবে শবনম ইয়াসিন বুবলির এই ভিডিওটিকে কেন্দ্র করে অনেক ভক্তই অনেকভাবে মন্তব্যও করেছেন। তারই মধ্যে এমডি আবির সো নামে একজন লিখেছেন, অসম্ভব সুন্দর লাগছে প্রিয় Bubly আপু, ভিডিওটা অসাধারণ হয়েছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ফেসবুক
ফেসবুক প্ল্যাটফর্মের সকল বন্ধুরা আসুন সবাই মিলে এগিয়ে।
যাই
আব্দুর রহমান 00 নামে একজন লিখেছেন, চমৎকার ভিডিও, অসাধারণ হয়েছে, শুভকামনা রইল আপনার জন্য।
জন্য
সুমি রহমান নামে একজন লিখেছেন, অনেকই সুন্দর লাগছে, ভালোবাসা ও শুভকামনা।
সব
নাইমুর রহমান নামে একজন লিখেছেন, অসম্ভব সুন্দর লাগছে আপুর হাসি মাখা মুখে, সবার জন্য শুভকামনা রইল, সবাইকে আমার ছোট পরিবারে আমন্ত্রণ।
রইল।
বাংলাদেশে RTV নামে একজন লিখেছেন, অসাধারণ ভিডিও, ভিডিওটা দেখে অনেক ভালো লাগলো, এগিয়ে যান, আপনার জন্য শুভকামনা রইল, সবার পাশে আছি ইনশাল্লাহ, সাথে লাভ।
এ ইমোজি।
চলো ভ্রমণে যাই নামে একজন লিখেছেন, চমৎকার একটি জায়গা, চমৎকার লাগছে আপনাকে, আমার ছোট পরিবারে আপনাকে আমন্ত্রণ, এমনই ভাবে মন্তব্য করেছেন অনেকেই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।